বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে লেখা আছে শুরু, মধ্য, শেষ। এটা হলো শুরুর বা। কোনো একটা বাক্য লিখতে যখন একটা বাক্য শুরু হয়, শুরুতে যে যদি বা দিয়ে শুরু হয় তাহলে বাটা এরকম হবে। ওই বাটাই যদি কোনো বাক্যের মধ্যে যায় বা শব্দের মধ্যে যায় তাহলে বাটা এইভাবে হবে। আচ্ছা, আর যদি ওই বাটাই যদি শেষে চলে যায় তাহলে এটা হবে এরকম। তাহলে আমরা এটা এভাবে পড়তে পারি, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুর বা, মধ্য বা, শেষ বা, শুরু সা, মধ্য সা, শেষ সা। সা এর উচ্চারণ পাতলা করে করতে হয়। শুরুর নুন, মধ্য নুন, শেষ নুন, শুরুর শিন, মধ্য শিন, শেষ শিন, শুরুর ফা, মধ্য ফা, শেষ ফা, শুরুর হা, মধ্য হা, শেষ হা, শুরুর গইন, মধ্য গইন, শেষ গইন, শুরুর শিন, শুরুর সিন, মধ্য সিন, শেষ সিন, শুরুর জিম, মধ্য জিম, শেষ জিম, শুরুর সদ, মধ্য সদ, শেষ সদ, শুরুর খ, মধ্য খ, শেষ খ, শুরুর আইন, মধ্য আইন, শেষ আইন, শুরুর দদ, মধ্য দদ, শেষ দদ, শুরুর কাফ, মধ্য কাফ, শেষ কাফ, শুরুর তা, মধ্য তা, শেষ তা, শুরুর লাম, মধ্য লাম, শেষ লাম, শুরুর ইয়া, মধ্য ইয়া, শেষ ইয়া, শুরুর মিম, মধ্য মিম, শেষ মিম, শুরুর কফ, মধ্য কফ, শেষ কফ, শুরুর হা, মধ্য হা, শেষ হা, তাহলে আমরা এতক্ষণ পড়লাম কোন হরফটা কিভাবে হবে। যদি কোনো একটা বাক্য লেখা শুরু, যেমন বিসমিল্লাহ আছে, যেমন বিসমিল্লাহ আছে, সম্ভবত এই পৃষ্ঠা একটু দেখি। আচ্ছা, এখানে এই যে বিসমিল্লাহর দেখেন এই যে বাটা আছে না, বাটা কিরকম ভাবে লিখছে, আমরা তো বা জানি এরকম, তাহলে শুরুতেই কি এই বাটা দিয়ে দিছে? না, এরকম দেয় নাই, তবে বাটাই দিছে। এই বাটা যখন শুরুতে আসবে তখন এরকম হয়ে আসবে, বুঝতে পারছেন? এটাই বুঝিয়েছে এখানে। এই যে আরেকটা দেখেন মিম, মিম আমরা কায়দায় পড়েছি এরকম, যখন মিমটা কোনো শব্দর মধ্যে লিখিত অবস্থায় আসবে সেটা হবে এরকম, এই যে তা পরে মিম তারপর আবার মিম, দেখছেন এটা হলো মধ্যের মিম, এটা হলো শেষ মিম, ঠিক আছে? আচ্ছা দেখেন সেম ভাবেই আমরা আজকের পড়াটা পড়ছি। এই যে বা বিসমিল্লাহ, বা বিসমিল্লাহ লেখা শুরুতে বা যা আছে বাটা এরকম ভাবে দেওয়া হয়। আশা করি আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পেরেছেন। ওইগুলো ভালোভাবে আস্তে আস্তে করবেন, আর যদি পড়া না বুঝে আসে কয়েকবার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আগামীকালকে আবার নতুন পড়া নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।